আসসালামু আলাইকুম। তো আমি একটু লিপস্টিক দিয়েছিলাম, মেকআপ দিয়েছিলাম, এগুলা মুখ ধুয়ে এসে এখন হচ্ছে নাইট ক্রিমটা দিব। নিজের যত্নে ফর্সা হওয়ার নাইট ক্রিম, নিজেকে দাগ মুক্ত করার নাইট ক্রিম। এই ক্রিমের কার্যকারিতা হচ্ছে, আপনি কালো হলে ফর্সা হবেন, আপনার মুখে যে কোনো ধরনের দাগ, ব্রণের দাগ, ব্রণের গর্ত, মেস্তা, চোখের নিচে কালি, রোদে পোড়া দাগ, কালো ঠোঁট, সব কিছু ফর্সা করবে এই একটা ক্রিম। তো এই ক্রিমটা নারী পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ছোট ফাইল, এটার দাম 300 টাকা। যারা নিতে আগ্রহী তারা এই ভিডিওর কমেন্ট বক্সে অর্ডার করতে পারেন। তবে আমি একটা নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে অর্ডার করবেন। শুধু ক্রিমের জন্য অর্ডার করবেন, বাক্যে কোনো কথাবার্তা বলার জন্য অর্ডার করবেন না। যদি দেখি যে আপনি কোনো ক্রিমের কথা ছাড়া অন্য কোনো কথা বলতেছেন, সাথে সাথে মোবাইলটা কেটে দেওয়া হবে, ঠিক আছে? তো যাদের দাগ আছে, মনে করেন একবার দিয়ে দিলেন, দাগ থাকলে দাগের উপরে আবার দিবেন, ঠোঁট কালো হলে ঠোঁটের উপরে দিবেন, মানে ঠোঁট, চোখের নিচে, উপরে সব জায়গায় দিতে পারবেন, ঠিক আছে? তো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করেন। হ্যাঁ, যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। এখন কিন্তু কোনো রকম ফিল্টার নাই, দেখেন, ফিল্টার ছাড়া। তো আমি বর্তমানে, হ্যাঁ, যাদের লাগবে তারা অর্ডার করুন, যাদের লাগবে তারা অর্ডার করুন খুব জলদি জলদি। যাদের কালো, বিয়ে হচ্ছে না, হ্যাঁ, তারা টানা এক মাসের মধ্যে তিনটা ক্রিম ইউজ করবেন। এক মাসের মধ্যে যদি বিয়ে না হয়, টাকা ফেরত। আর এক মাসের ভিতরে যদি আপনি ফর্সা না হন, তাহলেও টাকা ফেরত। কি মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা নয়, সত্য কথা। আর আমি মিথ্যা কথা কম বলি। আমার এই ক্রিম যে একবার নেবে, তার সাথে আমার কথা বলার প্রয়োজন নেই, ঠিক আছে? সে বারবারই নেবে। আর যে নিজের যত্নে অটুট থাকবে, সে সব সময় নিজের যত্নে যে ক্রিমটা ভালো হবে, এটা সব সময় নিজের পাশে নিত্যদিনের সঙ্গী হিসাবে রাখবে।